হ্যালো বন্ধুরা, আজকে দেখো এই যে আমাদের ঢলুর আজকে বার্থডে, তাই দেখো কি কি আয়োজন করা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো আগে ওকে ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে নিই।
এই খাবি না।
আশীর্বাদ করে দিলাম, দীর্ঘজীবী হও। আরে এই দেখো কেক এনেছি, আর একটু মিষ্টি আছে, আর দুটো মোম দিয়েছি, বুঝলে?
মোমটা ধরো, মোমটা ধরো।
ওর বয়স হচ্ছে 3 বছর। এই দাঁড়া,
4 বছর হলো।
4 বছর পূর্ণ হলো ওর এবার। তা দেখো এবার কেকটাকে কেটে দেব।
আর আগুন দেখে ভয় পাচ্ছ?
Happy birthday.
ও পারবে না, তুমি কাটো। পায়ে পায়ে ব্যথা আছে,
পায়ে ব্যথা তো বন্ধুরা, তাই ধরতে পারছে না, বুঝলে? না খাও। হ্যাঁ,
সরে বসো, পায়ে ব্যথা কিন্তু ওর।
একটু পায়েসটা দিয়ে দিই,
ওই পায়ে স্বল্প দাও, দুধ খানে কিন্তু তারপর কিন্তু ইয়ে হয়ে যাবে। মিষ্টিটা ভেঙে দাও,
মিষ্টিটা একটু ভেঙে দিই। ও আগুনের একটু ভয় পাচ্ছে তো বন্ধুরা, যার জন্য মোমটা সরিয়ে দিলাম।
কিছুটা রেখে দেবো, সরে এসে খাওয়াতে হবে।
আগে যাইতে।
মিষ্টি ছোট করে দিতে, ওইভাবে খায়।
ছোট করে দিই। হ্যাঁ, এ নাও, এ নাও। আমার ছোট্টুটা, আমার ছোট্টুটা। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
তুমি যেটা পাটা লাগবে কিন্তু, একটু দূরে বসো, পায়ে লাগবে।
ওর পাটা একটু ব্যথা, ওর জন্য মানে একটু ওরকম করছে, বুঝলে? দেখো বন্ধুরা, ও একটু পায়েসটা ভালো খায় তো, তাই মনে বেশি খেতে পারে না, গ্যাসের প্রবলেম হয়ে যায়, যার জন্য অল্প একটু দিয়েছি। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক অবশ্যই করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে।